Hello everyone, welcome to a new blog. আমি মৌমিতা, আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আমাদের রিসেন্ট রং হয়েছে, উপরের ঘর সবে কমপ্লিট হয়েছে, রং হয়েছে। তো আমার যে তাকগুলো দেয়াল আলমারিটা, সেটা এখনও রং তখনও হয়নি, যার জন্য আমার বইগুলো আমি তুলতে পারিনি। তো রং কালকে কমপ্লিট হয়ে শুকিয়ে মোটামুটি গেছে। তো আজ গুছিয়েছি, আজকে বইগুলো গোছাবো, গুছিয়েছি না সরি, আজ পরিষ্কার করেছি, গোছাবো বইগুলো, আর সেগুলোই তোমাদেরকে দেখাবো যে আমার খুব প্রিয় প্রিয় গল্পের বই, আমি গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসি, প্রিয় প্রিয় বইগুলো আজকে সব সুন্দর করে গোছাবো। তাকটা যেহেতু আমার খুব পছন্দের জিনিসগুলো আজ গোছাবো করবো, তাই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করা, তোমরা প্লিজ দেখতে থাকো। এখন ঘরদোরের হাল জাস্ট এইরকম, বক্স জানলায় কোনো রকম বইপত্রগুলোকে রাখা হয়েছে, কয়েকটা বই আমি মুছেছি, ওই তাকটায় রেখেছি এই এইগুলো। তো সবগুলো মোছামুছি এখন চলছে। আর এখানে দেখছো ঠিক আমি এতটাই কুঁড়ে, কারণ আগের দিন বিয়ে বাড়ি ছিল, তোমরা ব্লগ ব্লগ না মিনি ব্লগ পেয়েছো, গেট রেডি উইথ মি পেয়েছো, তো এইগুলো এখনও এখানেই পড়ে রয়েছে। তো আমি ঠিক এতটাই কুঁড়ে। তো আজকে তুলবো, যা হোক, যখন মিশনে নেমে পড়েছি তখন সব গুছিয়ে গাছিয়েই ছাড়বো। তো এখনও ওয়্যারিংয়ের কাজ হয়নি, মানে ওয়্যারিংয়ের কাজ হয়ে গেছে, সুইচ বোর্ডগুলো বসেনি, তো সেগুলো বসবে কোনো রকম এইভাবে করে। আর লাইটটা জ্বালানো হচ্ছে আপাতত, যেটুকু গোছাতে পেরেছি মোটামুটি গুছিয়ে রেখেছি। আর এইগুলো আজকে এটা জায়গাটা গুছিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। এখন ছেলেকে কাজ দিয়েছি, ও বক্স জানলা থেকে গুছিয়ে গুছিয়ে নামিয়ে সব খাটের ওপর রাখছে, আর আমি আস্তে আস্তে এইবার এইগুলোকে গোছানো শুরু করছি। তো দেখছি কালকে রং করতে গিয়ে এখানে রং ফেলেছে, তো সঙ্গে সঙ্গে মুছে দিলে হয়তো হতো, কিন্তু যখন করেছে তখন আমি বাড়ি ছিলাম না, যার জন্য আমি করতে পারিনি। তো যাই হোক, কোনো ব্যাপার না, এগুলো পাত্তি দিয়ে হালকা ঘষলেই চলে যায়, কারণ টাইলসের ওপর রং হঠাৎ ধরে না, হঠাৎ না ধরেই না। তো এগুলোকে এখন পরিষ্কার করে একটু ঝাড় দেবো তারপর। আর গিটারগুলো একটা ব্যবস্থা করতে হবে, হারমোনিয়ামটাও একটা ব্যবস্থা করতে হবে। তো চলো,
তুমি ভয়েস দিচ্ছ নাকি?
হুম, তুমি ওগুলো নামাও, সব নামাচ্ছ তো?
হ্যাঁ, নামাচ্ছি। খেয়ে দিয়ে কাজ নেই তো, ওই জন্য।
কি সুন্দর উঠে গেল সমস্ত দাগগুলো। এখানে আরেকটু আছে, এগুলো দিতে হবে। তো কাল যদি আমি সঙ্গে সঙ্গে মুছে দিতাম তাহলে এই দাগগুলো আর থাকতো না। দেখেছো কি সুন্দর চলে যাচ্ছে। তো জায়গাটা যেহেতু ওই টেবিলটা ছিল, তো টেবিলটা যার জন্য এই তলাটা এত ধুলো ধুলো হয়ে গেছে। আর ঘরে তো যেহেতু কাজ হচ্ছে, পায়ে পায়ে ধুলো তো পৌঁছাই, তো এগুলো এখন টেনে আমি বার করে দেবো। এই জায়গাটা পরিষ্কার হয়ে গেলে এইগুলোর একটা ব্যবস্থা হবে। আর এইটা এদিকে আমার হেল্পিং হ্যান্ড কিন্তু জোর কদমে কাজ চালাচ্ছে, অর্ধেক নামিয়ে ফেলেছে। ভালো করে ওটা দুটো হাতে ধরো,
দুটো হাতেই তো।
হ্যাঁ ওটা নিচে রাখো, ওটা পড়ে যাবে। হ্যাঁ না,
দেখি নাম্বারটা।
W B C S ও নাম্বারটা পড়।
আস্তে আস্তে নামো। সব ছেলের ওষুধ, আমার টুকটাক সাজের গোজের জিনিস যেগুলো আমার রেগুলার লাগে, তো সেগুলো আমি সামনে রাখলাম।
মামা এই দেখো ইঞ্জিন, এই তো।
কোথায়? আচ্ছা, এগুলো সব সময় লাগে, তো এগুলো আমাকে সামনে রাখতেই হয়। তো এটার জায়গা হচ্ছে না, দেখি কি করা যায়। আমি গীতা পড়ি মাঝে মাঝে, তো গীতাটা আমাকে রাখতে হয়। আমার দুটো গীতা আছে, একটা পাওয়া আর একটা আমি কিনেছিলাম। তো এই বইটা আমার খুব প্রিয় একটা বই, মোটামুটি দেখাবো যে কটা বই সামনে আছে। আরও প্রচুর বই আছে যেগুলো আমি পরে বার করে গোছাবো যখন তখন দেখাবো। তো এগুলো আমার সব মোটামুটি পড়া হয়েছে। তো এই বইটায় এই বইটায় এই আশাপূর্ণা দেবীর এই বইটায় দুটো গল্প পড়া হয়েছে। এটা আমি রিসেন্ট বই সোনারপুর বইমেলা থেকে কিনেছিলাম, তো এটা বেশি পড়া হয়নি, এটা পড়বো কদিন, এখন একটু হেকটিক যাচ্ছে তো পড়ার সময় হচ্ছে না। এটা পুরোটা পড়েছি। এটা আমি বাপের বাড়িও আমার এই বইটা ছিল, তো আমি সেখানেও পড়েছিলাম। তো আমার ভীষণ প্রিয় বই, আমি আবার কিনেছি, আবার পড়বো বলে। এটা এখনও স্টার্ট করিনি, এটাও সোনারপুর বইমেলা থেকেই আমি কিনেছিলাম, তো এটা পড়বো। এটা এখনও শুরুই করিনি, যার জন্য বইটা একদম নতুনের মতো আছে। এটা পড়া হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। এটা প্রথমেই পড়ে নিয়েছি বইমেলা থেকে এনে, তার দু তিন দিনের মধ্যে এটা আমি কমপ্লিট করে ফেলেছি। আর এই যে আরেকটা গীতা, আমার ছেলে পেটে থাকার সময় আমি পড়তাম খুব গীতা, তো এখনও পড়ি মাঝে মাঝে, এখন রেগুলার পড়া হয় না। তখন আমি রেগুলার পড়তাম যখন আমি কনসিভ করেছিলাম, এখন আর রেগুলার হয় না, কিন্তু মাঝে মাঝেই আমি পড়ি। এই বইটা তোমরা কেউ চাইলে পড়ে দেখতে পারো, ভীষণ সুন্দর, ভীষণ ভালো বই। আরেকটা আছে কাদম্বিনী দেবীর সুইসাইড নোট, সেটা বোধহয় ওখানটায় রয়েছে, তো দেখছি ওটা দেখলেও দেখাচ্ছি। এটাও আমার ভীষণ প্রিয় একটা বই, আমার খুব ভালো লাগে। আমার নারীকেন্দ্রিক বই এমনিই ভীষণ ভালো লাগে। হ্যাঁ মা,
এটা এটা এইগুলো
হ্যাঁ এগুলো নামাও, সব নামাও।
এগুলো এখানে রাখে, এখানে এখানে রাখে।
হুম, যেখানে হোক রাখো। আচ্ছা রাখো।
এরকম মা কি সুন্দর শাড়ি পরেছে।
হুম, ভাল লাগছে?
হ্যাঁ, এটা শাড়ি পরেছে কিরকম দেখো, লিপস্টিক পরেছে, আমার নাক ছিটে যাচ্ছে এরকম হাই করে।
আচ্ছা নামাও ওগুলো। হ্যাঁ,
তুমি বৌমা সেজেছ, বাবা বিয়ে করছে
বাবা কাকে বিয়ে করছে?
মামামকে।
বাবা মাম্মামকে বিয়ে করছে?
হ্যাঁ,
কবে করলো এটা?
চার মাসে করলো।
চার মাসে করলো?
হ্যাঁ, বললো না এই
তো তুই কোথায় ফটোতে?
আমি ছোট ঘুমাচ্ছিলাম।
তুই ঘুমাচ্ছিলি?
হ্যাঁ,
কোথায় ঘুমাচ্ছিলি?
খাটে ঘুমাচ্ছিলাম।
তখন ঘুমাচ্ছিলি? তোকে নিয়ে যায়নি বাবা বিয়ে করার সময়?
না, আমার ঘুম পেয়েছিল ওই জন্য।
ও, আরো ফটো আছে বইয়ের, দেখ এই তো আরো কত ফটো আছে,
আমি দেখেছি ওইগুলো।
দেখেছো?
হ্যাঁ,
কই এটা কি করছে?
আমাকে এরকম টিপ দিচ্ছে।
টিপ দিচ্ছে বাবা?
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম বললাম তো।
তা তোকে দেয়নি? ও আচ্ছা। তো দেখো আরো একটা জিনিস খুঁজে পেয়েছি। তো এই আমাদের বিয়ের অ্যালবাম, ওখানে প্রিন্ট আউট করা ছিল কয়েকটা, একটা জিনিস বানাবো বলে করেছিলাম, তো তারপর আর সময় হয়নি। এগুলো আমাদের বিয়ের অ্যালবাম। এই ফটোটা আমি যেদিন এই বাড়িতে প্রথম আসি সেই দিনের ফটো। এটা আমার বউ হাতের ফটো, ভাত কাপড়, ভাত কাপড়ের দিনের ফটো এগুলো। এটা আমরা বিপত্তারিণী বাড়ি গিয়েছিলাম বিয়ের পর পর, সেই দিনের ফটো। আর এটা দীঘার ফটো, দীঘার হোটেলে এটা। আমরা বিয়ের পর হানিমুনে দীঘায় গিয়েছিলাম, তো এই যে দীঘার ফটো। এটা তালসারিতে, দীঘার তালসারি। আচ্ছা, এটা দীঘার ফটো বিয়ের পর হানিমুনে। এটা আমার মামা শ্বশুর, মামা। মোটামুটি আমার ব্লগ যারা দেখো তারা মামাকে চেনো, কারণ মামা আমার ভীষণ প্রিয় একটা মানুষ। আর এটা হচ্ছে আমার সেজ ননদের বিয়ের সময় এই ফটোটা। এগুলো দীঘা, এটা দেওর আমার ভাই, এগুলো সব দীঘার ফটো। মা আর ভাইও গিয়েছিল আমাদের সাথে, আমি আমার হাজব্যান্ড, মা আর ভাই গিয়েছিলাম। এই যে এগুলো দীঘার সব। এটা বাড়িতে, এগুলো বাড়িতে। এগুলো হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর ভাসানের দিনের ফটো। এটা আবার অর্চনার বিয়ের ফটো, বৌভাতের ফটো। এটা আমি, অর্চনা আর অঞ্জনা এতে গিয়েছিলাম, কি বলে ওটাকে, ঢাকুরিয়া লেকে, ওই মা দুর্গার যে ওই এটা আছে না, স্ট্যাচুটা আছে ওখানে, কি একটা বলে ওটা, যাই হোক ওটার ওটার মধ্যে তোলা ফটো এটা। এটা আমরা মেলায় গিয়েছিলাম,
আমাকে নিয়ে যাওনি মেলায়?
তখন তুমি ছিলে না বাবা, ঘুমাচ্ছিলে। এটা আমার আরেকটা পিসি শাশুড়ি, যাকে তোমরা আমার ব্লগে এখনও অবধি কখনো দেখোনি। তো এটা তো এই পিসি, আমাদের পিসি, আর এটা আরেকটা পিসি। এটা অর্চনার আইবুড়ো ভাত, অর্চনার গায়ে হলুদ, এই অর্চনার বিয়ে। এটা বউ ভাত, কৃষ্ণা দি আর আমার হাজব্যান্ড। এটা অঞ্জনা, আমি আর আমার হাজব্যান্ড। এটা বউ ভাতের ফটো ওদের, অর্চনার বউ ভাতের। এটা আমার হাজব্যান্ডের অফিসের সামনে, সপ্তদা, আমি আর আমার হাজব্যান্ড।
চলো।
এটা বাবার অফিস, এটাও বাবার অফিস।
হুম, আর একটা বই পেয়েছি, এই বইটাও তোমরা পড়ে দেখতে পারো, ভীষণ ভালো। ঠাকুরবাড়ি বিবাহ কথা, এটা ঠাকুরবাড়ি বিয়ের বিভিন্ন গল্প আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন বিয়ের, ঠাকুরবাড়ির সদস্যদের বিয়ের গল্প, খুব ভালো। আর এটা আর এটা আর এটা তো আমার সব থেকে প্রিয় একটা বই।
আর গুছিয়ে রেখেছি তো, হাত দাওনি।
তো এটা পড়েছি দুবার দুবার করে গল্পগুলো পড়েছি, ভীষণ সুন্দর। তো এর আরেকটা পার্ট আমি একটা বন্ধুর থেকে নিয়ে পড়েছিলাম, তো সেটা আমি কিনবো, এখনও কেনা হয়নি, তো সেটা পড়া হয়ে গেছে, কেনা হয়নি কিন্তু পড়া হয়ে গেছে। তো যা হোক, গুছিয়ে নিই বাকিগুলো। খুব এটা আমার খুব প্রিয় একটা ডায়েরি, খুব পুরাতন একটা ডায়েরি, আমি বিয়ের পর পর এটা লিখতাম এই ডায়েরিটায়। রান্না বান্না এখানে লিখে রাখা আছে, অনেক ছবিও এঁকেছি। এই যে এই ছবিটা আমি দেখাচ্ছি তার একটাই কারণ আছে, কারণ এই ছবিটা আমি আমার বিয়ের পর পর এঁকেছিলাম। তখন আমার তো ছেলে হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ছেলের তখন পেটেও আসেনি। এটা আমি এঁকেছিলাম আর ঠিক সেম সেম দেখতে আমার ছেলে যখন প্রথম হয় আমাকে দেখায়, আমার বেডে আমার পাশে দেয়, আমার ছেলেকে ঠিক সেম এরকমই দেখতে লাগছিল। তো তখন আমি খুব অবাক হয়ে গেছিলাম যে ভগবান আমার জন্য এরকমই একজনকে বানিয়ে রেখেছে যাকে আমি এঁকেছিলাম। তো এগুলো টুকটাক আঁকতাম তখন অনেক কিছু, এখানে অনেক কিছু ইনফরমেশান লিখে রাখতাম, তখন যা যা মনে হতো টুকটাক লিখে রাখতাম, এঁকে রাখতাম। তো এটা অনেক পুরাতন ডায়েরি, অনেক এও লেখা আছে, রেসিপি লেখা আছে যেগুলো পরে এঁকেছি, বানিয়েছি, সরি এঁকেছি বলছি। এখানে কিছু হিসেব টিসেব আছে, যা হোক পরে একদিন দেখাবো পুরোটা। মোটামুটি গুছিয়ে ফেলেছি। তো এইগুলো দেখানো হয়নি তোমাদেরকে, এই বইগুলো, এই যে জীবন স্মৃতি, বেতাল পঞ্চবিংশতি, শিশু ভোলানাথ। এই শিশু ভোলানাথটা আমি পুরোটা পড়েছি। এই বেতাল পঞ্চবিংশতি কয়েকটা গল্প হয়তো পড়া হয়নি। আর এইগুলো হচ্ছে মোরাল স্টোরিজের বই, আমি ছেলেকে মাঝে মাঝে পড়ে শোনাই, কি বোঝে ছাতার মাথা ভগবানই জানে, তো মাঝে মাঝে পড়ে শোনাই, ওর বাবা মাঝে মাঝে পড়ে। আর এই বইগুলো খুব খুব সুন্দর, এই লাভ স্টোরিগুলো ভীষণ সুন্দর, তোমরা কেউ পড়লে পড়তে পারো। আমার বাংলা বই, হ্যাঁ বাবা দাঁড়াও এক মিনিট দাঁড়াও,
দেখো, এর ভিতর পেন্সিলগুলো লাগবে, এর ভিতর।
হ্যাঁ হ্যাঁ রাখবো, এক মিনিট দাঁড়াও। তো আমার বাংলা বই বেশি বেশি পড়তে ভালো লাগে, আমার ইংলিশ বই খুব একটা পড়তে আমি ঠিক মজা পাই না, কেন জানি না, তো যার জন্য আমার ইংলিশ বই কম, বাংলা বইয়ের সম্ভারই বেশি। তো যাই হোক, এগুলোও খুব ভালো।
আমার মা এটা দিয়ে খাট বানাতে পারবে এই ব্লকগুলো।
হ্যাঁ বাবা, আর ব্লগগুলো তুমি হারিয়ে ফেলেছো, খালি বইটাই আছে।
এই ব্লগগুলো
হুম, তো ঠিক আছে, এগুলো নর্মাল ডায়েরি। ডায়েরি আমাদের বাড়িতে প্রচুর লাগে।
এরকম মা একটা কিনে দেবে ওকে?
হ্যাঁ আচ্ছা কিনে দেবো। এই ডায়েরি আমাদের বাড়িতে প্রচুর লাগে, টুকটাক লিখে টিখে রাখতে অনেক কিছুতেই ডায়েরি কাজে লাগে। আর এগুলো আপাতত গোছানো হয়েছে। আর এই আমার সাজের জায়গাগুলো বিগড়ে রয়েছে, তো এটা দুপুরবেলা করবো, এখন আর সময় হচ্ছে না। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার আঁকার খাতা। মানে আমার অনেক আঁকার খাতাই আছে, তো এখন আর অতটা আঁকা টোকার টাইম হয় না। তো আগে প্রচুর আঁকাঝোঁকা করতাম আমি, তো এখন আর এগুলো দেখে আমার নিজেরই মনে হয় এত ধৈর্য দিয়ে আমি কবে এঁকেছিলাম। এগুলো আমার খুব পছন্দের কাজ বলতে পারো, আমি খুব ভালোবাসি ছবি আঁকতে। কিন্তু এখন এই যে এই গুণধর বসে বসে হনুমান চালিসার পাতা উল্টাচ্ছে, এর জন্যই সম্ভব হয় না। তো দুপুরবেলা চলে এসেছি, এটা কমপ্লিট হয়নি, এটা একটা গণেশ ঠাকুর আঁকছিলাম, খুব তাড়াতাড়ি কমপ্লিট করবো আশা করি। ওই যে নিয়ে বসা হয় না, নিয়ে বসলে কিন্তু বেশিক্ষণ লাগে না। চলো গুছিয়ে নিই, এই খাতাটা তোমাদের পরে একদিন দেখাবো। তো মোটামুটি গুছিয়েছি। অনেক পুরনো পুরনো ফটো পেয়েছি। এটা আমার হাজব্যান্ড ছোটোবেলায়, ওদের বাড়ি জগদ্ধাত্রী পুজো।
চলো খাই।
এটা আমার দেওর ছোট্টবেলায়, আর এইটা আমার হাজব্যান্ড।
কে আমার হাজবেন্ড?
এই যে আমার হাজব্যান্ডের মুন্ডু কেটে গেছে। আচ্ছা, এটা আমার শ্বশুরমশাই, ওদের জগদ্ধাত্রী পুজোয় আগে বলি হতো, তো এখনও আমি আসার পরেও হতো, এখন আর হয় না। বাবু নড়িও না। এইটা কবেকার ফটো আমি ঠিক বলতে পারবো না। এটা আমার হাজব্যান্ড। এই যে এটা হচ্ছে আমার মেজো ননদ, এটা বড় ননদ কৃষ্ণাদি। আর অনেক কাউকে আমি চিনতে পারছি না। এটা আমার শাশুড়ি মা আর শাশুড়ি মা। আর এই আমার দুটো ননদ, মানে বড় ননদ আর মেজো ননদ, আর এই আমার হাজব্যান্ড।
বানানা।
এই যে পুরো দেখবি, আর এটা বাবা, এই যে বাবা ছোটবেলায়। ফাইনালি কমপ্লিট হলো গোছানো, মোটামুটি গুছিয়েছি। আরও কিছুটা জায়গা পড়ে আছে ওখানে, তো দেখবো আরও অনেক কিছু রাখার, নিচে কাজ হচ্ছে, নিচ থেকে আরও অনেক জিনিস উঠলে উঠতে পারে। পুটু, তুমি কি কিছু বলতে চাও?
না।
কি দিয়ে ভাত খেলে বলো?
বলো।
ডাল দিয়ে।
ডাল দিয়ে আর কি ছিল?
আর কিছু না, শুধু ডাল।
আলু ভাজা কে খেলো?
আমি।
তাহলে
তুমি একটা করে হাত দিয়ে দিলে আমি করে খেয়ে নিই।
ডাল আলু ভাজা। সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি আছে তো আমাদের?
হ্যাঁ,
বিয়ে বাড়ি গিয়ে কি খাবে?
পকোড়া। তারপর আমি ট্রেন নিয়ে বাড়ি পালাবো।
হ্যাঁ বাড়ি পালাবে। আচ্ছা চলো, গোছানো মোটামুটি হয়ে গেছে, এবার একটু শুভ। আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা একটা বিয়ে বাড়ি আছে আজকে, একটা না দুটো বিয়ে বাড়ি আছে, তো জানি না কোনটায় যাওয়া হবে না হবে, একটা দুটোই বউ ভাত। তো চলো আজকের মতো এই অবধি। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি চাই সবাই খুব ভালো থাকো। তো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভীষণ ভালো থেকো।